কাছে। এই মুহূর্তে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় মাল্যচন্দন প্রদান করছে সোদপুর আর্ট সেন্টারের সকল ছাত্রছাত্রীরা। কিছুক্ষণের মধ্যেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে সশস্ত্র সম্মান জ্ঞাপন করবে সোদপুর আর্ট সেন্টারের ছাত্রছাত্রীরা।
আগে মালাটা তুই ধর, আগে মালাটা মালা দিয়ে ধর, এইভাবে ধরে একটু দাঁড়া, এইভাবে ধরে একটু দাঁড়া। রনি, সবাই মিলে একটু হাত লাগাবি, হ্যাঁ, বড়রা সবাই একটু হাত ধরবি, ঠিক আছে? নে, দিকে নে, ধর, সবাইকে ধর, পেছনে যারা আছে হাত দিয়ে ধর একটুখানি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, কি হচ্ছে না? ব্যাস, এবার সব নিচে গিয়ে দাঁড়া, আস্তে আস্তে।
এক এক করে ধীরে ধীরে সকল ছাত্রছাত্রীরা এবার নিচে নেমে দাঁড়াও। ধীরে ধীরে, এত তাড়াহুড়োর কিছু হয়নি, ধীরে ধীরে সবাই সবার জুতো পাবে। একটু ধীরে ধীরে সবাই এবার নিচে গিয়ে দাঁড়াও।
কবিতা,
নিয়ে চল, ওখান থেকে পড়ে।
বিশেষ ঘোষণা, এবার অনুষ্ঠানের প্রতিটি পদক্ষেপে থাকছে চমক, এক একটি চমক থাকবে এবারে অনুষ্ঠানের প্রতিটি পর্বে পর্বে। ক্লাস ওয়ান থেকে টু, যারা ক্লাস ওয়ান থেকে টু, যে সমস্ত ছাত্রছাত্রীরা ক্লাস ওয়ান থেকে টুতে পড়ো তাদের নাম এক্ষুনি ডাকা হবে। তারা পরপর স্টেজে উঠে আসবে এবং তাদের কুইজের সিলেকশন পর্বটি খুব তাড়াতাড়ি শুরু হবে। ক্লাস ওয়ান থেকে টু যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা তাদের নাম ডাকা হবে, তারা ধীরে ধীরে উঠে আসবে এবং তাদের সিলেকশন পর্বটি খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে।
এখানটা বসতে হবে।
হ্যাঁ, আরেকদিন।
এটা তো হিসাব সিলেকশন।